ইজ্জতের দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। মায়ের ইজ্জতের দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, এদেশের আকাশেতে নাস্তিকতার ঘনা ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের রাখি তাদের লাগে মাথা ব্যথা। আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আগে তাদের লাগে মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা। তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি ছাত্রনেতা আব্দুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত থাকবেন প্রধান অতিথি, সামনে উপস্থিত রয়েছেন তাওহীদি জনতা। প্রিয় ভাইয়া আমার, আমরা এই বাংলাদেশ দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীন করেছিলাম। আমরা এই দেশ এই জন্য স্বাধীন করি নাই যে দেশকে যে চাইবে তার কাছে আমরা এই দেশ বিক্রি করে দিব। যদি কেউ মনে করে থাকে এই দেশকে আমরা বিক্রি করে দিব, আমরা বলবো সে বোকার স্বর্গে বাস করতেছে। আর যদি কেউ মনে করে যে একটি রাষ্ট্রের গুটি কয়েকজন রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে এই রাষ্ট্রকে তারা ভারতের অঙ্গরাষ্ট্র তৈরি করবে, আমরা বলবো তারা বোকার স্বর্গে বাস করতেছে। আমরা শেখ শেখ সাহেবের সৈনিক নই, আমরা জিয়া সাহেবের সৈনিক নই, আমরা হলাম উম্মতে মুহাম্মদের সৈনিক। উম্মতে মুহাম্মদের সৈনিক এত সহজে বিক্রি হতে পারে না। আমাদের শরীর রক্ত করতে এদেশের এক ইঞ্চি মাটি আমরা কাউকে দিব না, দিব না, দিব না। আজকে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে। বড় বড় রাজত্বরা বিদেশ দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে তারা টাকা নিয়ে বিদেশে চলে যাচ্ছে। তাদের কোনো মামলা করা নেই। অথচ এদেশের মাঝখান দিয়ে এত হাজার হাজার বর্গমাইলের মাঝখান দিয়ে আরেক দেশকে তারা কি করে? রেলপথ তৈরি করে দেয়। আমরা এর নিন্দা জানাই। প্রিয় ভাই আমার, আগামীতে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি আমরা সর্বোচ্চটা দিয়ে বাস্তবায়ন করবো, এই আশা ব্যক্ত করে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ।